প্রতিবারের ন্যায় এবারও কচুয়া শাহজালাল ইসলামী সুন্নি যুব সংঘের প্রথম অধিবেশনের কাজ শুরু করতে যাচ্ছি আমরা। কোরআন খতমের মাধ্যমে দোয়া ঘোষণা হবে।
سيدي يا رسول الله ويا حبيب الله, সাথীহীন আঁধার কবরে কঠিন সওয়াল জওয়াব পড়িব মহাবিপদে, নবীজি গো আপনায় না পাইলে, ইয়া নবী। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সুলতানুল বাঙ্গাল বাবা শাহজালাল মুজাররদ ইয়ামানি, হাদিয়ে দ্বীন মিল্লাত পে লাখোঁ সালাম, মুস্তফা জান রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে। ইয়া ইলাহি সদকায়ে মিলাদ রসুল, এ সালামি আশিকানা হো কবুল। মদিনে কে চাঁদ হাজারোঁ সালাম, মদিনে কে চাঁদ লাখোঁ সালাম, মদিনে কে চাঁদ করোড়োঁ সালাম, মদিনে কে চাঁদ বেহদ সালাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.